এনসিএল তো মানে সবাই একটা ক্যাটাগরি দেখে কে কোন লেভেল ভালো করছে। মানে আপনি যেহেতু নির্বাচক এবং লেফট হ্যান্ড স্পিনার ছিলেন, অনেকে বলছে যে লেফট স্পিনার সংকট দেখা যাচ্ছে সাকিব বা নাসিম এরকম ভালো না, এবারও হাসান মুরাদ আছে দলের সাথে, আরও কি কাউকে দেখছেন বা যারা আছে তাদের কেমন দেখলেন এবার লঙ্কা ভার্সিটি?
সব থেকে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, যদি একটা প্লেয়ার পনেরো বিশ বছর খেলে চলে যায়, আমরা কিন্তু সাথে সাথে ওর সমমানের পাওয়া একটু মুশকিল আমাদের দেশের প্রেক্ষাপটে। আমি অন্য দেশের কথা বলছি না। তো তারপরেও আসলে আমাদের মানে ইয়াং যেসব বোলাররা আছে, মানে দেখে আমরা বেশ আশাবাদী, বাট একটু সময় লাগবে ওদের, ওরা বেশি ইয়াং। যেহেতু এখানে কথাই আসবে যে এখান থেকে গেলে তো ইন্টারন্যাশনাল লেভেলের জন্য চিন্তা করতে হবে, তো ওই লেভেলটার জন্য চিন্তা করতে হলে আমার কাছে মনে হয় আরেকটু সময় লাগবে ওদের।
ভাই আরেকটা বিষয় হচ্ছে অমিত হাসান দুর্দান্ত করছে, আবার অনেকেই ভালো করছে, যদিও প্রক্রিয়ার মধ্যেই সেরকম দেখা যায়নি, মানে ম্যাচ এইচপির হয়ে এই টিমের হয়ে, সেই জন্য কি ওয়েট করছেন যে তাকে আর প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা ন্যাশনাল টিমের জন্য, নাকি আরো অন্য কোনো অবজেক্টিভস আছে এর মধ্যে?
আসলে আমরা ওয়েট করছি যে ভালো খেলুক এবং এরকমভাবে ভালো খেলুক যাতে আমরা আমাদের কোনো সন্দেহ না থাকে। আমাদের আসলে বেশিরভাগ ক্ষেত্রে যদি এরকম হয় যে ইন্টারন্যাশনাল লেভেলে একটা প্লেয়ারকে সন্দেহ নিয়ে ইন্ট্রোডিউস করায় দেওয়া হয়, তো দেখা যায় যে মানে এটা হচ্ছে my point of view যে যদি ক্লিক করে দেন ফাইন, ক্লিক না করলে দেখা যায় একটা মানে ভালো প্রসপেক্ট আমাদের নষ্ট হয়েও যেতে পারে, প্রেশারের কারণে হতে, বিভিন্ন কারণ হতে পারে। তো আমরা মানে চেষ্টা করব এখন থেকে আসলে যেসব প্লেয়াররা এক মানে এখন থেকে এটা আগেও করা হয়েছে, তো ওইটারই ধারাবাহিকতা থাকবে যে যে যাতে করে মানে মোটামুটি কনফার্ম হয়ে নেওয়া। অ্যান্ড আমি কখনোই বলতে পারবো না যে এই ছেলেকে নিলে এ ছেলে ভালো ভালোই খেলবে। তো যেহেতু আমাদের দেখার জায়গা এই জায়গাগুলো, সেটাতে আমরা চেষ্টা করছি দেখার। এবং ডেফিনেটলি অমিত হাসানের নাম বলেছেন, অমিত খুবই সিগনিফিক্যান্ট পারফর্ম করছে। আমরা আরও আশা করব যে বাকি যে দুইটা তিনটা রাউন্ড রয়েছে ওখানেও ভালো করবে।
হ্যাঁ, টি টোয়েন্টি মিলে তামিমও থাকবেন তিন থেকে চারটে ম্যাচ খেলবে। এখন পর্যন্ত আপনারা যদি টিম তৈরি করে ফেলছেন, কারা কারা থাকছে এটা কনফার্ম হয়ে গেছে?
এটা তো এতগুলো নাম তো বলা মুশকিল।
মানে
আমাদের আসলে আমাদের বেশিরভাগ প্লেয়ারই থাকবে, মানে এখানে যারা এনসিএল খেলছে অল্প কিছু প্লেয়ার হয়তো না থাকতে পারে, বাট বেশিরভাগ মানে আপনার আমাদের তো আসলে অনেক প্লেয়ার না যে একটা এক একটা ডিভিশনে দুইটা করে টিম করা সম্ভব। তো বেশিরভাগ প্লেয়াররাই খেলবে। আমার জন্য নাম বলা আসলেই মুশকিল, কারণ আটটা টিম হবে, আটটা টিমের মধ্যে তো পনেরো জন করে মেম্বার যদি থাকে এতগুলা ডিফিকাল্ট। বাট এখানে স্পেশালি আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে দেখার একটা ব্যবস্থা করা হচ্ছে আর কি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
রাজ্জাক ভাই যেমনটা বলছিলেন আসলে যে এতগুলো নাম বলা মুশকিল, কিন্তু কয়েকটা নাম যারা আসলে টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবে বাংলাদেশ ক্রিকেটে পরিচিত, সাব্বির রহমান তাদের মধ্যে একজন, যিনি আসলে রাজশাহী ডিভিশন টিমে যেই দলটা ছিল সেই দলে ছিলেন না, চার দিনের যেই ফরম্যাটটা ছিল আর কি। টি টোয়েন্টি তিনি আছেন কিনা?
ভাই, এটা হচ্ছে আগে তাদের কোচ, ম্যানেজমেন্ট ওদেরকে চাইতে হবে আমাদের কাছে যে এই প্লেয়ার এই প্লেয়ার আমরা চাই। আর একদম লাস্টে গিয়ে আমরা তখন দেখব যে কে মানে কাকে কাকে আমাদের আরও এরপরেও আমাদের মনে হয় যে এরা এরা ঢুকতে পারে। টিমটার ডিভিশনাল টিমগুলোর প্রক্রিয়া হচ্ছে এটা। হ্যাঁ, আমরা আসলে ওদেরকে আমাদের কোচেস, ক্যাপ্টেন থাকে, ম্যানেজমেন্ট, ইভেন ডিভিশনাল যে ম্যানেজমেন্ট থাকে ওনাদেরও প্রায়োরিটি আমরা এই ক্ষেত্রে দিয়ে থাকি। তো দেখেন সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা যেহেতু, তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা ওইটা এটা এই ক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদি আসলে টি টোয়েন্টি তো না নিতে চাই সেক্ষেত্রে আপনাদের কোনো
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে ওকে নিতে, সাব্বিরকে টি টোয়েন্টিতে নিবে, আমি মোটামুটি শিওর।
রাজ্জাক ভাই, বাট চারটা টেস্ট, ভারত দুইটা, ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে।
আমার স্পেশালি এখানে কিন্তু কথা হচ্ছে এনসিএল নিয়ে।
না, ওইটা এনসিএলই আসছি, প্রশ্নটা শেষ হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
পাকিস্তানে দুটো টেস্ট জিতলাম, তারপর ইন্ডিয়াতে দুটো, সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে দুটো টেস্ট হারলাম। এনসিএলটা তো তারপর শুরু হলো। আপনারা কোন ফোকাস নিয়ে আসলে এনসিএলটা এবার দেখছেন? আপনি এবং হান্নান ভাই রেগুলারলি মাঠে যাচ্ছেন, আসলে সেই যে দুর্বলতাগুলো আছে সেটা ফাইন টিউনিং বা ভালো মানের ক্রিকেটার ওই জায়গাটা ইনজেক্ট করার জন্য সেইগুলো কি খুঁজে পেয়েছেন কিনা, বা এনসিএলটা দেখে কি মনে হচ্ছে সামনে টেস্ট সিরিজগুলোতে আসলে ওই লেভেলের প্লেয়ার কি আমরা পাবো কিনা?
এনসিএল আমাদের মানে হিসাব যদি করেন তাহলে এটা আমাদের সেকেন্ড হাইয়েস্ট ক্রিকেট, মানে টেস্ট ম্যাচের পরেই তো ফার্স্ট ক্লাসের স্থান। তো সেখানে প্রচুর প্লেয়ার দেখা যাচ্ছে যারা ভালো করছে এবার, বোলিং বলেন ব্যাটিং বলেন। তো এইখানে দেখেই যে আসলে বলে দেওয়া মুশকিল যে ন্যাশনাল টিমের জন্য রেডি হয়ে গেছে বা একদম পেয়ে গেছি, এখানে এ টিমের খেলা থাকবে, বিসিএল থাকবে, এই সব কিছু দেখলে তারপরে আসলে একটা ডিসিশনে যাওয়া যাবে। ফট করে একটা টুর্নামেন্ট দেখে আসলে বলা মুশকিল। আর আমাদের এখন প্রচুর ইয়াং প্লেয়াররা খেলছে, তো ওদেরকে আসলে এই অল্প দেখে আমি মনে করি না যে ফট করে একটা ডিসিশন নেওয়া ঠিক হবে। তো আমরা চেষ্টা করছি তো তার মধ্যে যে যাতে আমাদের মানে ব্রেক না থাকে ভিতরে, যে ওইটা প্রত্যেকটা জোড়া যেন ঠিক মতো লাগে, স্পেশালি যখন ফাঁকা হয়ে যাচ্ছে ন্যাশনাল টিম, তো সেই জায়গাটাতে একজন দুইজন করে প্লেয়ার ইনক্লুড করে করে আস্তে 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 আগাতে আর কি।
পুরো প্রশ্ন চাই যে
একজন বল।
না, সেরকম করেন।
একটা কোশ্চেন করতে সেটা হলো যে আপনারা তো খেলতেন, আপনার তিন ফরম্যাট তিন ফরম্যাটই আপনারা এনসিএল বাংলাদেশ আমাদের দলের খেলেছেন। তো একটা সময় আমরা দেখেছি এনসিএল আমাদের বাঁহাতি স্পিনার ছিল, এখন কেন আমাদের দেশে তিন ফরম্যাটেই খেলার মতো একজন ওরকম বাঁহাতি স্পিনার হচ্ছে না? ল্যাকিংসটা রয়েছে বা কেন পারছেন না?
বিটার ট্রুথ is সবাই টি টোয়েন্টি খেলার জন্য খুবই উদ্গ্রীব, সবাই টি টোয়েন্টিটাকেই ক্রিকেট মনে করছে, এটাই এটা হচ্ছে সবচেয়ে ইয়ে কারণ। যদিও আমি আমি আমার কাছে যেটা মনে হয় যে বিপিএল থেকে আপনার প্রিমিয়ার লিগে হয়তো বেশি আর্নিং আর্ন করে প্লেয়াররা, বাট তারপরেও কেন যেন সবার টি টোয়েন্টির উপর একটা একটা এক্সট্রা ঝোঁক আছে। তো এইটা একটা বড় কারণ বলে আমার মনে হয়।
রাজ্জাক ভাই, যেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে এনসিএল কে বলছেন যে আপনারা যে জায়গায় ল্যাকিংস থাকে সে ঘাটতি পূরণ করেন। আমরা এর আগে দেখি সিরিজগুলোতে ব্যাটিংটা অনেক বড় একটা ল্যাকিংস। এনসিএল যেহেতু আমাদের ঘরোয়া টুর্নামেন্ট, এখান থেকে কিন্তু প্ল্যাটফর্ম আতুর ঘর যেটাকে বলা হয়। তো বেসিক্যালি আমি যেটা বলি যে পাইপলাইন, আরেকটা কথা বলছিলেন যে একটা প্লেয়ার পনেরো বছর খেলার পরে চলে গেলে সে যেটা ভ্যাকুয়াম তৈরি হয়, মানে এনসিএল দিয়ে কিন্তু এখানকার তৈরি করতে হয়, যে যে একটা প্লেয়ার চলে যায় তার জন্য ব্যাকআপ একটা প্লেয়ার যেন তৈরি করা যায়। মানে এনসিএলটাকে ওই মানদণ্ডে কেন নেওয়া যাচ্ছে না, বা এখান থেকে একটা প্লেয়ার যখন কেউ যদি সেঞ্চুরি করে ওই প্লেয়ারটা ন্যাশনাল পর্যায়ে গিয়ে international ম্যাচে গিয়ে যদি সে দশ রান বা পাঁচ রান করে, তখন মানে এখানে গ্যাপটা কেন হচ্ছে?
আপনার কথা আমি I agree in some points, আবার এগ্রি করি না, because NCL এর খেলা, কাউন্টি ক্রিকেট বলেন, অস্ট্রেলিয়ার ফার্স্ট ক্লাস বলেন, ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস বলেন, আর টেস্ট ম্যাচ আকাশ পাতাল পার্থক্য, এটা কখনোই এক হবে না। হ্যাঁ, আর আমাদের দেশের ওই মানদণ্ডে টেস্টের সমান সমমানে তো নেওয়া সম্ভব না, বাট যত কাছাকাছি নেওয়া যায়, লাস্ট বেশ কয়েক বছর ধরে কিন্তু আমাদের উইকেটে বেশ ইমপ্রুভ হয়েছে। যারা মাঠে যান আমি শিওর যে তারা দেখছেন, এবং বলও চেঞ্জ করা হয়েছে যাতে আরও ডিফিকাল্টি ফেস করতে হয়। ইভেন আমাদের ফার্স্ট বোলারদের প্রমোট করা হচ্ছে, তো আগাচ্ছে। এখন একদিন দুই দিনে আসলে সবগুলো জিনিস আমার মনে হয় না ইনক্লুড করা সহজ ব্যাপার হবে, বাট একটু একটু করে হলেও কিন্তু আগাচ্ছে জিনিসটা।
আচ্ছা, আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে আপনি বলছিলেন যে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু এটা রিলেটেড, ওয়েস্ট ইন্ডিজ আমাদের সামনে ট্যুর আছে, প্রত্যেকটা ট্যুর তো এক একটা এক্সপেরিমেন্ট বা দেখা যায় কি দাঁড়ায়। তো এখান থেকে যে প্লেয়ারগুলো এখন যারা মানে চলমান যারা খেলছেন এবং ওয়েস্ট ইন্ডিজে যারা ন্যাশনাল টিম যারা খেলবেন, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা নিয়ে আপনার প্রত্যাশাটা কি, এবং ওই ট্যুরটার জন্য আপনি দেখবেন দেখা যাবে যে ওখানে যে ল্যাকিংসগুলো বের হবে সেখান থেকে এনসিএল যে প্লেয়ারগুলো আছে এদের মধ্যে কোনো একটা কানেক্টিভিটি হতে পারে কিনা?
একটা সিরিজ দেখে তো কাউকে, আমি এনসিএল দেখে একটা সিরিজ দেখে কেউ কেউ তো ফট করে বাদ দিয়ে দেওয়াও মুশকিল, যে সেটা যেমন সত্যি, আবার আপনার কথাও রাইট যে এখানে যে ডোর নক করতে থাকবে অলরেডি কিন্তু ওখানে পৌঁছে যায় জিনিসটা। তো আমি শিওর যে যারা ন্যাশনাল টিমে খেলে, ন্যাশনাল টিমে খেলা থেকে বড় তো একটা ক্রিকেটারের আর কিছু নাই, ইভেন টেস্ট ম্যাচ খেলা থেকে বড় আর একটা ক্রিকেটারের কাছে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এইটা না অটোমেটিক প্রসেস, আপনার যখনই কেউ একজন এসে পিছে নক করতে থাকে ডোর, তো যে ভিতরে থাকে সে অলরেডি বুঝতে পারে, তো আমার কিছু করা লাগবে না, এটা কিন্তু সিস্টেমেই হয়ে যাবে যে সে যদি গুড ইনাফ হয়, যে নক করছে সে চলে আসবে, যে আর যে ভিতরে আছে সে অটোমেটিক্যালি বাইরে চলে যাবে যদি এইভাবে কন্টিনিউ করতে থাকে। তো এটা নিয়ে আমার আসলে খুব কিছু, এরা আপনারা সবাই জানেন, ওই এই সিস্টেমেই চলে আসলে। তো এর বাইরে তো আর কিছু করার আছে বলে আমার মনে হয় না এখন। তারপরেও যদি থাকে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের প্রত্যাশা?
ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে আমাদের অবশ্যই প্রত্যাশার কথা বললে তো ভালো প্রত্যাশাই থাকে সবসময় যে ভালো করব, টেস্ট ম্যাচ জেতার। এখন আমরা আসলে শুরু অন্তত করতে পারি, আমরা টেস্ট ম্যাচ জিতবো এটা বলে যে কারোর সাথেই। তো তারপর সব সময় যে ক্লিক করে সেটা সেটা না, বাট আমি আশা করব যে এবার আমাদের প্রত্যেকটা সেক্টরে ক্লিক করবে। লাইক পাকিস্তানে যেমন হয়েছে, আমরা আমাদের ড্রিম টেস্ট সিরিজ খেলেছি, তো আমিও আশা করব যে ওয়েস্ট ইন্ডিজে আমরা ওইভাবেই শুরু করব এবং ওইভাবেই খেলে ফিরবো দেশে।